ইউটিউব ভিডিও ভাইরাল করার কিছু কিছু গুরুত্বপূর্ণ মেথড থাকে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মেথড হলো সঠিক সময়। তুমি যদি নিজের ভিডিও ইউটিউবে সঠিক সময় আপলোড করতে পারো তাহলে তোমার লাক, আর যদি না করতে পারো তাহলে তোমার ফাঁক। তাই আজকে তোমাদের আমি বলবো ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, আদৌ কি কোনো সঠিক সময় আছে, আর সঠিক সময় থাকলে সেটা কি। আজকের ভিডিওতে সব বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো বস, এখন 2024, যুগ পাল্টেছে, তার সাথে সাথে সময়ও পাল্টেছে, এখন তোমাদেরও পাল্টাতে হবে। এখন কিন্তু ইউটিউবে কম্পিটিশানের সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই তোমাদের ইউটিউবের কিছু সিক্রেট ট্রিক জানতে হবে, যেটা আজকে আমি তোমাদের বলবো। দেখো, ইউটিউব কিন্তু আদৌ আমাদের কোনো বলে, ইউটিউব কিন্তু আমাদের বলেইনি যে কোনো সঠিক সময় আছে। ইউটিউব কিন্তু কখনোই বলেনি যে এই টাইমের ভিডিও, এই টপিকের ভিডিও এই টাইমে আপলোড করো, আমরা বেশি ভিউজ দেবো। ইউটিউব বলেছে তোমার ভিডিও তোমার যখন খুশি আপলোড করো, আমি তোমার নোটিফিকেশান তোমার সাবস্ক্রাইবারদের কাছে পাঠিয়ে দেবো। ইউটিউব সবার প্রথমে তোমার সাবস্ক্রাইবারদের কাছে তোমার নোটিফিকেশানটা পাঠায়। এবার যদি তোমার সাবস্ক্রাইবারই তোমার ভিডিও না দেখে তখন ইউটিউব আর ইমপ্রেশনই পাঠাবে না। তাই সবার প্রথমে কী করতে হবে, ধরো তুমি রাত 12টার সময় ভিডিও আপলোড করছো, ভিডিও আপলোড করার পর রাত 12টার সময় ইউটিউব নোটিফিকেশান পাঠিয়ে দেবে, কিন্তু ও ডাটা কানেকশান অন থাকবে না ফোনে, তোমার সাবস্ক্রাইবারের ফোনে তোমার ভিডিও নোটিফিকেশানটা যাবে না। কিন্তু যখন সে সকালবেলা নোটিফিকেশান অন করবে তখন তার ফোনে তো শুধু একটা নোটিফিকেশান না, অনেক নোটিফিকেশান যাবে। তো সেই নোটিফিকেশান অল ক্লিয়ার করে দেবে একসাথে, তোমার নোটিফিকেশানটাও ক্লিয়ার হয়ে যাবে। তাই তোমার ভিডিওটা সে ইগনোর করে গেল, দেখলো না, ইউটিউব ভাবলো তোমার ভিডিওতে দম নেই। তাই তোমাকে একটু ট্রিক খাটিয়ে ভিডিও আপলোড করতে হবে। এগুলো কিন্তু আমার পার্সোনাল ট্রিক, এগুলো কিন্তু কোনো অফিসিয়াল ট্রিক না, তার জন্য তোমাদের এগুলো অ্যাপ্লাইড হতেও পারে নাও হতে পারে। বাট তোমাদের একটা সূত্র দিয়ে দিচ্ছি, সূত্রটা দিয়ে তোমরা কখন তোমাদের ভিডিও আপলোড করতে হবে তোমরা নিজেই বুঝে যাবে। ধরো তোমাদের একটা এক্সাম্পল দিই, ধরো তুমি সকালে চা খাও আর দুপুরে ভাত খাও, এটা যদি তোমাদের আমি উল্টো করতে দিই তখন কেমন হবে? সকালে যদি তোমাদের ভাত খেতে দিই আর দুপুরে চা খেতে দিই তখন তোমাদের কেমন লাগবে? ঠিক কি ব্যাপারটা মানাবে? নিশ্চয়ই মানাবে না। তেমনই ঠিক ব্যাপারটা, ধরো তুমি কুকিং ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ, সেটা তুমি সকালে আপলোড করো। কেন সকালে আপলোড করো? ধরো ঘরের মা বোনেরাই কিন্তু <coughs> কুকিং ক্যাটাগরি ভিডিওটা দেখে, তাই সকালবেলায় তারা ভাবে কী রান্না করা যায় আজকে, সকালবেলা কী রান্না করা যায়, অফিস থাকে, বিভিন্ন কাজের জন্য কী রান্না করা যায়, তখন কিন্তু তারা কুকিং ভিডিওটা দেখবে। তার পাশাপাশি <coughs> যারা আর কি ব্লগ টাইপের ভিডিও বানাও তারা দুপুরবেলা আপলোড করো, কারণ দুপুরবেলা আপলোড করার পর তারা যখন সবাই অফিস থেকে বাড়ি আসবে তখন কিন্তু তোমার ভিডিওটা তারা দেখবে, তোমার সাবস্ক্রাইবাররা। আর 18 থেকে 25 বছরের লোকেরাই কিন্তু ওই ভিডিওটা বেশি দেখে, ব্লগ ক্যাটাগরি ভিডিও। তার সাথে সাথে অনেক ভিডিও আছে গেমিং ক্যাটাগরি ভিডিও, যেটা এখন সম্পূর্ণ ডাউন আছে, সেটা কখন আপলোড করা উচিত? সেটা সন্ধ্যাবেলার দিকে আপলোড করা উচিত, কারণ তখনই সব বাচ্চারা পড়াশুনো করে ওঠে, পড়াশুনো করে ওঠার পর তারা ফোনটা নেয়, আর বাচ্চারা কিন্তু গেম খেলতে ভালোবাসে, এটা কিন্তু আমরা সবাই জানি। তার সাথে সাথে আরেকটা বলি, আমাদের এই যে টেকনিক্যাল ক্যাটাগরি ভিডিও, তো এই টেকনিক্যাল ক্যাটাগরি ভিডিও আপলোড করার না কোনো নির্দিষ্ট সময় থাকে না।
তুমি সকালে আপলোড করতে পারো, দুপুরে আপলোড করতে পারো। আমাদের বস কি, আমাদের কাছে যখন দরকার হয় তখন আসে, আর ইউজও করা হয়ে গেলে ফেলে দেয়। যখন তাদের স্ট্রাইক পড়ে তখন আমাদের কাছে আসে, দাদা দাদা কী করে করবো, যখন কোনো প্রবলেম হয় বা ভিউজ ডাউন আছে, ভিউজ কী করে বাড়াবো, তখনই আমাদের কাছে আসে। বাট তোমাদের তো সবসময় অডিয়েন্স থাকবে, তোমাদের তো স্বার্থের জন্য আসে না, আমাদের কাছে স্বার্থ মিটিয়ে তারপর তারা চলে যায়। এটাই কিন্তু আমাদের টেকনিক্যাল ক্যাটাগরির সাথে। বাই the way অন্য ক্যাটাগরির কথা কিন্তু আমি এখানে বলছি না। তার সাথে সাথে আরও বিভিন্ন ক্যাটাগরি আছে, তাই আমাকে কমেন্ট করে বলবে না যে এই ক্যাটাগরি ভিডিও আমি কখন আপলোড করব। আমি যেই কটা ক্যাটাগরি বললাম এরকম করে তোমরা নিজের মাথা খাটিয়ে ভাবো যে আমাদের ভিডিও আমি হলে কখন ওয়াচ করতাম, এই টপিকের ভিডিও আমি হলে আমার ভিডিও কখন ওয়াচ করতাম। আর যারা শর্ট ভিডিও আপলোড করো, দিনে একটা আপলোড করো, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করো, প্রতিদিন ভিডিও দেওয়ার দরকার নেই, একটা কোয়ালিটিফুল আপলোড করো। কিন্তু তোমাদের অনেকের একটা প্রবলেম আছে। কী প্রবলেম? প্রবলেমটা হচ্ছে তোমরা কী করো, একদিন 7টায় ভিডিও আপলোড দাও, পরের দিন 6টায় ভিডিও আপলোড দাও। এরকম করলে হবে না। একটা অ্যালগোরিদম মেনে ভিডিও আপলোড দাও, একটা রুল মেনে ভিডিও আপলোড দাও, একটা রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড দাও, একটা নিয়ম মেনে ভিডিও আপলোড দাও, একই টাইমে ভিডিও আপলোড দাও। সন্ধ্যে 7টায় দিলে সন্ধ্যে 7টা, সকাল 6টায় দিলে সকাল 6টা। তো বস, এই আজকের ভিডিওতে আমি তোমাদের একটা সিক্রেট ট্রিক বলছি, এটা আমার সিক্রেট ট্রিক, এটা কিন্তু কোনো অফিসিয়াল ট্রিক না, কিন্তু এটা তোমাদের অ্যাপ্লাইড হবে 100-তে 100। ধরো তোমরা ভিডিও আপলোড করো 6:30টায়, কিন্তু 6:30টায় না করে তুমি যদি ওখানে 6:23-এ করো, তখন কিন্তু ইউটিউবে অ্যালগোরিদমের চাপ কিন্তু অনেক কম থাকে, ইউটিউবের মেশিনের উপর চাপ কিন্তু অনেক কম থাকে, তাই তোমার ভিডিও ইমপ্রেশন দেওয়ার চান্স আরও প্রচুর পরিমাণ বেড়ে যায়। 6:23-এ কিন্তু খুব কম পরিমাণ লোক ভিডিও আপলোড করে, বাট তুমি যদি 6:25 দেখো তখন কিন্তু অনেকে ভিডিও আপলোড করবে, 6:23 দেখো তখন কিন্তু বেশি লোক আপলোড করবে না, আবার যদি 6:30 দেখো তখন কিন্তু আবার অনেকে আপলোড করবে, বা 7টা দেখো, তাই 7:23, 7:07 এরকম সময় ভিডিও আপলোড করো, 5 কি 10-এ এরকম টাইমে করো না, বা 7টায় করো না, তাহলে কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশন ডাউন থাকবে, ডাউন থাকার চান্স বেশি থাকবে। তাই তুমি যদি 7:23 বা 7:22-এ করো না, তখন ইউটিউব মেশিনের চাপ অনেক কম থাকে, তাই তোমার ইমপ্রেশনও তাড়াতাড়ি দেওয়ার চান্স আরও বেড়ে যায়। তাই এরকম টাইমে তোমরা ভিডিও আপলোড করো। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ভিডিও আপলোড করার ভাইরাল সময় কোনটা। তাও যদি কোথাও তোমাদের বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।